কি হলো, আজকে আবার গাড়ি আসছে নাকি? হ্যাঁ
তো অফার দিয়েছিলাম, অফারে বেশিরভাগ গাড়ি শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
গোডাউনটাও দেখিয়ে দাও।
গোডাউন তো এখন মোটামুটি আগে যা ছিল ওপারটা পুরো খালি হয়ে গেছে আজকে।
আগে যা ছিল ওইদিকে প্রায় আনন্দের গাড়ি শেষ সব, এদিকে সব রনফ্ল্যান্টের গাড়ি আছে।
হ্যাঁ
আনন্দের গাড়ি অফারে শেষ হিসাব মতো দেখতে গেলে।
সেই আবার নতুন নতুন স্টক,
আবার নতুন আবার নতুন স্টক, নতুন কিছু প্ল্যানিং দেখি, নতুন কিছু, নতুন স্টক নতুন অফার কিছু যদি আনা যায়।
নতুন স্টক, নতুন অফার আবার কিছু আসবে নাকি? আবার অফার, মানে অফার তো আগের অফারটা কি চলছে না শেষ হয়ে গেছে মনে হয়?
আগের অফারটা তো কালকেই অবধি শেষ ছিল, কালকে অবধি শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
দেখি কিরকম কি স্টক থাকে সেই হিসাবে অফার দেবো।
আর আজকে আবার কটা এসছে? আটটা, আটটা গাড়ি এসেছে, তাহলে আজকেও কিছু অফার আসতে চলেছে নাকি?
সব সিঙ্গেল লাইন আটটা দেখি, ভেবে চিনতে দিচ্ছি অফার। চলো
তো শুধু কি আনন্দের উপরে আসবে নাকি অন্য গাড়ির উপরে আসবে?
আনান্তেও দেবো, রনফ্ল্যান্টেরও দেবো, ম্যান্টিসে, রনফ্ল্যান্টের ম্যান্টিসে অফার দেবো।
মানে শুধু ম্যান্টিসে অফারটা থাকবে তাই তো?
শুধু ম্যান্টিসে, বেশি বড় করবো না, রনফ্ল্যান্টের ম্যান্টিস আর আনান্তের গাড়িতে অফার দেবো।
হ্যাঁ, আনন্দের যেটা ম্যাক্স ম্যাক্স মডেলে হচ্ছে অফারটা থাকবে, মানে সিঙ্গেল লাইটের উপরে আর রন ফ্যান্টের বেস মডেলের উপরে।
ম্যাক্স ম্যাক্স একদম একদম রনফ্ল্যান্টের ম্যান্টিস। হ্যাঁ,
তো আমরা অলরেডি তো আনন্দের গাড়ি লোড হচ্ছে, আনলোড হচ্ছে আমরা দেখে নিলাম। তো রন ফ্যান্টে কেন শুট করছি আমরা এখন?
রনফ্ল্যান্টে শুরু করি। দেখুন রনফ্ল্যান্ট নিয়ে মানে লোকে অনেকে বলছে অফার দিতে, অফার দিতে, ওই কমেন্টেও দেখছি।
হুম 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 হুম
তো তাই ভাবলাম আজকে রনফ্ল্যান্ট নিয়ে একটা স্পেশাল কিছু অফার যদি দেওয়া যেতে পারে।
আবার রন ফ্ল্যান্টে অফার,
রনফ্ল্যান্টের অফার দিলেই কন্ট্রোভার্সি হয়, ঠিক আছে?
আবার কন্ট্রোভার্সি। হ্যাঁ
তো এবার জিনিসটা একটু অন্যরকম করবো, যাতে আজকে কোনো কন্ট্রোভার্সি কোনো হবেই না, কারোর কোনো রকম কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, মানে এরকম করতে পারবে আজকে?
এরকম এরকম করতে পারবো আমি, চেষ্টা করবো যতটা আমার পক্ষে সম্ভব ততটা আমি করতে পারি।
আচ্ছা,
এখন এবার ভগবান এবং কাস্টমারের উপরে ডিপেন্ড করে কে কীরকমভাবে হিট করবে।
তো অ্যাড্রেস গুলো বলে দাও, তোমার দুটো ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চের অ্যাড্রেস বলে দাও। আর একটা জিনিস বলো, তোমার আরো দুটো ব্রাঞ্চ আছে, যেটা হচ্ছে কৃষ্ণনগর, একটা হচ্ছে চাকদা।
আমার ব্রাঞ্চ হুম কৃষ্ণনগর এবং আরেকটা হচ্ছে আপনার চাকদাতে আছে, চাকদা বেলেতে আছে, দুটো আছে।
চাকদাতে আছে, বেলেতে আছে,
এই অফারটা ওখানেও দিয়ে দেবো, চলো।
ওখানেও দিয়ে দেবে একই অফার।
হ্যাঁ, ওখানেও দিয়ে দেবো এবং নাম্বারগুলো দিয়ে দেবো।
হুম
দেখুন আমি কি বলতে চাইছি, অনেকে আমার ভিডিও দেখে ওখান থেকে ফোন করে এবং জিজ্ঞেস করে কি আছে না আছে, এবং গাড়ি বলে ওখান থেকে নিতে পারছি না বা এখান থেকে এসে নিয়ে যেতে হবে, ওইসব ঝামেলা আমি আর করতেই চাইনি।
হুম হুম হুম
আমি যেরকম আগের বার বলেছিলাম যে অফারটা শুধু কলকাতা হবে এবং আপনাদেরকে এখান থেকে নিতে হবে, কিন্তু এই অফারটা আজকে আমি এখানে ছাড়ছি, এখন আপাতত তিন চার দিন পাঁচ দিন এখানেই চলবে, কিন্তু এই অফারটা কিন্তু এক সপ্তাহ পরে ওখানেও পাবেন।
হুম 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 আচ্ছা, মানে এক সপ্তাহ পরে পাবে।
আমি হ্যাঁ, কারণ মাল তো ওখানে এখন সেই হিসাবে পাঠাতে হবে আগে, তারপরে আমরা এখন আজকে এখানে কলকাতায় করে দিলাম।
হুম হুম হুম
এবার কেউ যদি এক সপ্তাহ পরে কন্ট্যাক্ট করে ওখানেও এই অফারটা দিয়ে দেবো, বা অথবা ছাড়ো সিম্পল করে দিই, এক সপ্তাহ পরে আজকে দেখিয়ে দিচ্ছি, এক সপ্তাহ পরে ওখানে ভিডিও করে নেবো।
আচ্ছা, হুম।
হ্যাঁ, ওখানে তোমাকে নিয়ে গিয়ে ওখানে ভিডিও করে নেবো।
আর একটা জিনিস একটু বলো, চারটে ব্রাঞ্চ তো আমাদের এই কলকাতা ব্রাঞ্চ দুটো অ্যাড্রেস তুমি বলবে, বাট আজকে তো এই যে তুমি অফার দুটো বলছো, একটা রন ফ্ল্যান্ট হবে, একটা আনন্দে হবে, তো এই দুটো মডেলের উপরে কি ওখানেও পাবে?
হুম, আনান্তের হবে, এই দুটো মডেলের ওপরে ওখানেই অফার হবে সেম।
রন ফ্ল্যান্টও পাবে, আনন্দ পাবে।
রন ফ্ল্যান্টেও অফার হবে, আনান্তেও অফার হবে সেম, কোনো কোনো ডিফারেন্স কিছু রাখবো না।
আচ্ছা, তো তো কলকাতা ব্রাঞ্চটা একটু ভালো করে বলে দাও, ক্লিয়ার করে কিভাবে আসবে লোকে।
কলকাতার দুটো শোরুম, একটা হচ্ছে আপনার হালতুতে, হালতু হচ্ছে হালতু পোস্ট অফিসের ঠিক সামনেই আছে।
হুম হুম তো কিভাবে আসবে সেটা বলো একটু।
কিভাবে আসবে কেউ যদি বা ট্রেনে করে আসে, বালিগঞ্জ স্টেশন থেকে নামবেন, কাউকে জিজ্ঞেস করবেন হালতু পোস্ট অফিস যাবো, ওখান থেকে দু কিলোমিটার ডিস্টেন্স।
হুম হুম আচ্ছা।
এবার কেউ যদি এ সাইড দিয়ে আসে রুবি আসবেন, রুবি থেকেও দু কিলোমিটার ডিস্টেন্স, একদম ডাইরেক্ট অটো আছে রুবি থেকে হালতু পোস্ট অফিসের সামনে নামিয়ে দেবে আপনাকে।
হুম আচ্ছা, আর এখন যেখানে দাঁড়িয়ে আছে এটা বলে দাও।
এখন যেটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে আমাদের অভিষিক্তা।
হুম হুম হুম
অভিষিক্তা আপনার রুবি থেকে এক কিলোমিটার ডিস্টেন্স, যে রাস্তাটা আপনার যাদবপুর যাচ্ছে, মানে যাদবপুর থানা যাচ্ছে, একদম মেন রোডের ওপরেই এই শোরুমটা।
যাদবপুর যাচ্ছে, থানা যাচ্ছে। হুম আর GPS এ গেলে অ্যাড্রেস আরামসেই পেয়ে যাবে আর কি।
GPS এ গেলে অ্যাড্রেস পেয়ে যাবে, বা ফোন করলে আমি লোকেশন দিয়ে দেবো, একদম কোনো রকম কোনো অসুবিধা হবে না।
চলো অ্যাড্রেস জানা হয়ে গেল দুটো, আর এই অফারটা কৃষ্ণনগর আর চাকদা দুটোতেই ভ্যালিড আছে।
কৃষ্ণনগর এবং চাকদা দুটোতেই ভ্যালিড হবে, মানে নদিয়াতেও ভ্যালিড হবে আর কি।
হুম হুম হুম
বা অন্য জায়গা থেকে কেউ যদি নিতে চায়, যার যেটা কাছে পড়বে সে সেখান থেকে নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো চলো তাহলে অফারে শুরু করি। ফার্স্টে তুমি রন ফ্ল্যান থেকে শুরু করো যেহেতু বলছো।
রনফ্ল্যান্ট থেকে শুরু করে এগুলো বেসিক গাড়ি যেগুলো আছে সবাই জানে, আমি বলে দিই।
হুম
রনফ্ল্যান্টের ব্রিক্স আছে, রনফ্ল্যান্টের নাইট্রো, রনফ্ল্যান্টের কুল, এগুলোতে কোনো অফারই নেই।
হুম হুম এগুলো তো কোনো অফার নেই, যা রেট ছিল রেটটাও বলে দাও।
চলো, যা রেট ছিল তাই রেটই আছে।
নাইট্রো রেট কি আছে?
নাইট্রো অ্যাপ্রক্সিমেটলি ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার দিয়ে আশি কিলোমিটার মাইলেজ দিয়ে ওই বাষট্টি তেষট্টিতে এরকম বিক্রি হচ্ছে, ওই একই রেট আছে।
হুম আচ্ছা, কুল।
কুলও সেরকম ওই একই, ষাট থেকে বাষট্টির মধ্যে ওই একই রেট আছে।
হুম হুম হুম
রনফ্ল্যান্টের ব্রিক্স সব থেকে বেশি বিক্রি হয় বাহাত্তর ভোল্ট চল্লিশ অ্যাম্পিয়ার দিয়ে পঁচাত্তর হাজার টাকা রেট আছে।
হুম হুম এটা ব্রিক্স প্রো আছে।
হ্যাঁ, ব্রিক্স প্রো, ব্রিক্স প্রো বাহাত্তর ভোল্ট চল্লিশ অ্যাম্পিয়ার দিয়ে আপনার পঁচাত্তর হাজার টাকা দাম আছে।
হুম তো ব্রিক্স প্রোর প্রত্যেকটা কালার আমি স্টকটা দেখিয়ে দেবো লাস্টে,
হ্যাঁ, নতুন কালারটাও আছে, সাদা কালারটা, ওটাও গোডাউনে আছে, দেখিয়ে দেবো, অসুবিধা নেই।
সেটা স্টকের কোনো অভাব নেই আর কি। নাইট্রো থেকে সব কালারই অপশন অ্যাভেলেবেল আছে।
স্টকের কোনো সবই আছে।
তো বেসিক্যালি আজ অফারটা তাহলে কি নাইট্রোর উপরে হবে নাকি?
না, অফারটা ম্যান্টিসের উপর।
ও সরি, ম্যান্টিসের উপরে অফারটা আসবে।
ম্যান্টিসের তিনটে কালারই অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে নিতে পারবেন।
হুম হুম
একটা হচ্ছে অলিভ গ্রিন, একটা হচ্ছে স্কাই ব্লু, আর একটা হচ্ছে রেড।
রেড। হুম আমি একটু স্পেসিফিকেশন বলে দিই, অনেক নতুন ভিউয়ার্স আছে।
তো
টেন ইঞ্চি টায়ার্স রয়েছে, ডিস্ক ব্রেক আছে, বাকি গাড়ি খুব সুন্দর দেখতে। সামনে এখানে প্রজেক্টর হেডল্যাম্প রয়েছে তিনটে, ডিআরএল লাগানো আছে, মানে ফুট স্পেস অনেক বড় আছে, প্লাস পা রাখার জায়গাটাও ভালো আছে। বুট স্পেসটা একটু দেখিয়ে দেবো কোনো একটা গাড়িতে খুলে।
বুট স্পেসটা দেখিয়ে দিচ্ছি, দেখি খোলা খুললে দেখিয়ে দিচ্ছি। এই দেখো,
বুট স্পেসও মানে দুর্দান্ত বুট স্পেস রয়েছে। আর গাড়িতে যদি বলি, গাড়ির কোয়ালিটি ভালো কোয়ালিটি। এখানে বড় একটা টিএফটি ডিসপ্লে রয়েছে, বাকি ওয়ান টু থ্রি মোড যা যা থাকে সবই আছে।
এটা রেডি আছে, আমি দেখিয়ে দিচ্ছি, মনে হয় এটা বোধহয় ব্যাটারি লাগানো, দেখিয়ে দাও। এই তো,
ও আচ্ছা, রেডি আছে এখানে। বাকি পার্কিং মোডে এটা রয়েছে, বাকি ডিসপ্লেটা অনেকটা বড় এটাতে আর কি।
এই তো, এই তো পার্কিং মোড তো হাঁটিয়ে দিলাম, চলো রেডি হয়ে গেল।
হুম
তিনটে গিয়ার রয়েছে,
তিনটে গিয়ার, টপ স্পিড মোটামুটি ফর্টি প্লাস।
লাইটটাও দেখিয়ে দাও, অনেকে লাইটটা দেখতে চাইবে, লাইটটাও দেখিয়ে দাও। ইন্ডিকেটার তো জ্বলছেই।
লাইটটা ছোট, ডিআরএল যেটা বলছিলাম, ডিআরএলটা খুব সুন্দর ডিআরএল রয়েছে, সাইড ইন্ডিকেটর রয়েছে এখানে।
এটা আপার ডিপারও রয়েছে এখানে, এই যে আপার ডিপার।
হুম
ও নর্মালি বেশি সবাই জানে এই গাড়ির ব্যাপারে, খুবই ভালো গাড়ি।
জানে আর কি, হ্যাঁ। হুম
আপনার এই গাড়িটা ফর্টি নাইন ফাইভ হান্ড্রেডে বোধহয় বিক্রি হচ্ছে লেড অ্যাসিড ষাট ভোল্ট, ষাট ভোল্টের ব্যাটারি দিয়ে।
লিড অ্যাসিড, রাইট, একদম। হুম হুম
সেটা অফারে কেউ ফর্টি সেভেন দিচ্ছে, কেউ ফর্টি এইটে দিচ্ছে।
তুমি লাস্ট টাইম দিয়েছিলে ফর্টি ফাইভে দিয়েছিলে, তিন দিনের জন্য বোধহয় দিয়েছিলে।
আমি লাস্ট সময় ফর্টি ফাইভ দিয়েছিলাম বলে অনেক প্রবলেমও হয়েছিল, ছাড়ো সব ঝামেলাটাও।
হুম হুম হুম
তো আজকে এই গাড়িটা আমরা স্পেশাল কিছু একটা অফার দেবো, যেটা হচ্ছে কেউ যদি এই গাড়িটা নেয় লিথিয়াম ব্যাটারি দিয়ে, একদম lithium battery
আচ্ছা, ফার্স্টে আমরা মাইলেজটা মানে forty nine five hundred mileage কত পাচ্ছে?
forty nine five hundred ষাট কিলোমিটার, ষাট ভোল্ট, ষাট ভোল্টের ব্যাটারি, ষাট কিলোমিটার মাইলেজ।
ষাট কিলো। আচ্ছা,
তো আমরা এই গাড়িটা এখন লিথিয়াম দিয়ে দিচ্ছি।
হুম
লিথিয়াম দিয়ে রনফ্ল্যান্টের ম্যান্টিস গাড়ি, ষাট কিলোমিটার মাইলেজ দেবে আপনাকে অ্যাপ্রক্সিমেটলি।
হুম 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 হুম
যদি কতই দেবো, বাহান্ন, বাহান্ন
কত দেবে? বাহান্ন তো লিড অ্যাসিডেই বিক্রি হচ্ছে,
কত দেবো, পঞ্চান্ন? না না, লিথিয়াম দিয়ে পঞ্চান্ন অনেক বেশি হয়ে যাবে,
তাহলে কি পঞ্চাশ হাজার টাকা করে দেবে নাকি?
পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো। চলো ফর্টি নাইন ফাইভ হান্ড্রেডই দিয়ে দাও।
মানে বুঝলাম না।
ফর্টি নাইন ফাইভ হান্ড্রেডে লিথিয়াম ব্যাটারি দিয়ে, মানে লেড অ্যাসিডের দাম কত মার্কেটে এখন?
Forty nine five hundred, হ্যাঁ একদম, হ্যাঁ
forty nine five হান্ড্রেডে বিক্রি হচ্ছে, আমি ফর্টি নাইন ফাইভ হান্ড্রেডে লিথিয়াম ব্যাটারি দিয়ে দিয়ে দেবো।
মানে লিড অ্যাসিডের দামে লিথিয়াম,
তাও লিড অ্যাসিডের দামে লিথিয়াম, তাও ওই যে কোনো অন্য কোনো লিথিয়াম ব্যাটারি কোম্পানি তুলে নিয়ে এলাম আমি।
হ্যাঁ
আপনারাও ভালো করে জানেন আমরা কোন কোম্পানির সঙ্গে কাজ করি, তাও আমি দেখিয়ে দিই একবার।
একদম একদম ইলিশিয়ামের সাথে আর কি।
এই যে ইলিশিয়ামের গাড়ি, ইলিশিয়ামের ওয়ারেন্টি কার্ড সবই সবই পাবেন আপনারা।
হুম
এই যে ব্যাটারি রয়েছে এবং চার্জারও ইলিশিয়ামের পাবেন।
হুম হুম এটা কি মানে টু প্লাস ওয়ান তাই তো?
হ্যাঁ, টু প্লাস ওয়ান, two plus ওয়ানেরই battery থাকে।
আচ্ছা, two plus one
আর চার্জারটাও দেখিয়ে দিই, কেউ যদি দেখতে যায় চার্জার, চার্জারও ইলিশিয়ামেরই পাবেন।
মানে মানে এর জিনিস ক্লিয়ার করো, ষাট কিলোমিটার মাইলেজ পাবে লিড অ্যাসিডে ফর্টি নাইন ফাইভ হান্ড্রেড, আর লিথিয়াম দিয়েও পাবে ফর্টি নাইন ফাইভ হান্ড্রেডে, প্লাস তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে, মানে ওয়ারেন্টি দু বছর আর পেয়ে যাচ্ছে লিড অ্যাসিড যদি কেউ নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই রেটেই দিচ্ছি। হ্যাঁ, আরে হ্যাঁ, অফারটা তাহলে দিলাম কি, এ দেখো, এই যে ইলিশিয়ামের চার্জার ওয়ান ইয়ার ওয়ারেন্টি লেখাই আছে।
কি অবস্থা! ইলিশিয়ামের চার্জার আর metal charger, metal charger one year warranty আছে, মানে চার্জারে ওয়ান ইয়ার ওয়ারেন্টি পাচ্ছে, প্লাস তার সাথে পেয়ে যাচ্ছে ব্যাটারিতে three years warranty, two plus one.
হ্যাঁ, metal charger one year warranty লেখাই আছে।
মানে এটা তো একদম মারাত্মক অফার হয়ে গেল।
বললাম তো অফার দেবো, দেখো কাস্টমারদের অফার তো গোপালদা দেবে বলেছিল, এবার তাই ভাবলাম একটু রন ফ্ল্যান, দেখো রন ফ্ল্যান নিয়ে কেউ অফার দিতে চায় না, রন ফ্ল্যান নিয়ে অফার দিলেই প্রবলেম, ওই জন্য আমি লেড অ্যাসিড দিলে দিয়ে দিলে আরও বেশি প্রবলেম হয়, লেড অ্যাসিড দিয়ে অফারই দিলাম না
হ্যাঁ একদম, হ্যাঁ একদম একদম, হ্যাঁ। তাহলে তো মানে লিড অ্যাসিডে এখন যাওয়ার তো কোনো দরকারই নেই, বা তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
আমি। এই গাড়িটা স্পেশালি রন ফ্ল্যান্টের এই সব থেকে বেসিক মডেল, এর মধ্যে আমি করতে পারবো, তাই আপনাদেরকে আমি ফর্টি নাইন ফাইভ হান্ড্রেডে দিয়ে লিথিয়াম ব্যাটারি দিয়ে তিন বছর ওয়ারেন্টি, ষাট কিলোমিটার মাইলেজ দেবে, দিয়ে আপনাকে ফর্টি নাইন ফাইভ হান্ড্রেডই দিয়ে দিলাম।
হুম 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 ষাট কিলোমিটার মাইলেজ দিয়ে, হুম তো মারাত্মক অফার হয়ে গেল, মারাত্মক অফার।
মারাত্মক অফার। পরে কিন্তু এসে বলবে না দাদা আমাকে হেলমেট
আচ্ছা, এটার লিড টাইম পিরিয়ড কি আছে?
টাইম পিরিয়ড দেবো, চলো এক সপ্তাহ দিলাম, চলো এক সপ্তাহ এখানে করে নিই, তারপরে ভিডিওটা যদি ভালো হয়, সবাই যদি চাহিদা আসে তাহলে নদিয়াতেও করে নেবো।
এক সপ্তাহের জন্য করে দাও। হ্যাঁ হুম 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 মানে তাহলে আমি আর একবার অফারটা রিপিট করে দিই, সিক্সটি প্লাস কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছে।
চলো,
আচ্ছা, ব্যাটারিটা একটু বলবে না, ব্যাটারিটা কত কি আছে?
ব্যাটারি দু রকমের আছে, ঠিক আছে, একটা হচ্ছে তোমার আটচল্লিশ আঠাশ হবে, আটচল্লিশ তেইশ হবে, ষাট আঠাশ হবে, ষাট তেইশ হবে, আর তোমার ষাট বত্রিশ হবে।
হুম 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 আচ্ছা।
এবার দামের ডিফারেন্স হবে আলাদা।
হুম
এটা যদি আটচল্লিশ ভোল্ট তেইশ দিয়ে নেয় তাহলে ফর্টি নাইন ফাইভ হান্ড্রেডই পেয়ে যাবে।
হুম হুম আচ্ছা।
এবার যদি আটচল্লিশ ভোল্ট আঠাশ দিয়ে নেয় তাহলে ওই পনেরোশো থেকে দু হাজার টাকার মতো বেশি পড়বে, মাইলেজটাও বেড়ে যাবে।
হুম হুম মানে ধরো একান্ন একান্ন বাহান্ন মতো,
মাইলেজটা আটচল্লিশ ভোল্ট আঠাশ দিয়ে, এটা যেহেতু হাজার ওয়াটের মতো,
তাও লিড অ্যাসিডের গায়ের কাছেই আছে একদম।
যদি তুমি পনেরোশো থেকে দু হাজার টাকায় ধরো, চলো একান্ন পাঁচশো, আটচল্লিশ ভোল্ট আঠাশ দিয়ে একান্ন পাঁচশো।
হুম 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 হুম
কেউ যদি ষাট ভোল্ট তেইশ লাগায় তাহলে মাইলেজে ওই একই দেবে, মানে আটচল্লিশ ভোল্ট আঠাশের যা ওয়াট আওয়ার আছে ষাট ভোল্ট তেইশও একই ওয়াট আওয়ার আছে।
হুম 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 হুম
অনেকে চায় ষাট ভোল্টে নেবে, তো ষাট ভোল্ট দিয়ে তেইশ দিয়ে কেউ যদি নেয় একই মাইলেজ পাবে সত্তরের কাছাকাছি।
হুম হুম
তো এটা এই একই দিয়ে দেবো, ফিফটি ওয়ান ফাইভ হান্ড্রেডই দিয়ে দেবো।
একদম
কেউ যদি ষাট ভোল্ট আঠাশ দিয়ে নিতে চায় তাহলে পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো, মাইলেজ পাবে নব্বই কিলোমিটার।
একদম।
আর কেউ যদি ষাট ভোল্ট বত্রিশ লাগায় তাহলে মাইলেজ দেবো একশো থেকে একশো পাঁচ দশ কিলোমিটার, তাহলে পেয়ে যাবে এটা আটান্ন হাজার টাকায়।
হুম হুম ফিফটি এইট, মানে ম্যাক্স ম্যাক্সিমাম ফিফটি এইট পর্যন্ত যেতে পারবে আর কি।
ম্যাক্সিমাম ফিফটি এইট থাউজেন্ডে এটা পেয়ে যাবে, তাও একশো একশো কিলোমিটার তো কনফার্ম মাইলেজ দেবে।
হুম মানে লিডের দামে এখন যা বেসিক্যালি যেটা আমি বুঝলাম, লিডের দামে হচ্ছে লিথিয়াম পাওয়া যাচ্ছে, আটান্ন
আটান্ন হাজার টাকা কিন্তু, আটান্ন হাজার টাকায় লিথিয়াম ব্যাটারি দিয়ে একশো কিলোমিটার মাইলেজ দেবে।
একশো কিলোমিটার মাইলেজ পেয়ে যাবে
এই গাড়িতে কিন্তু বড় ব্যাটারি বসানো যায় না, মানে বাহাত্তর ভোল্ট মানে সরি চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি বসানো যায় না।
একদম। হ্যাঁ,
তাই কিন্তু এই গাড়িতে আপনি কোনো মতেই ওই একশো কিলোমিটার প্লাস মাইলেজ করা সম্ভব না, একমাত্র লিথিয়ামই পসিবল।
একশো কিলোমিটার প্লাস মাইলেজ করাটা খুব মুশকিল, একমাত্র লিথিয়ামই পসিবল আর কি।
তাও আমি আটান্ন হাজার টাকায় একশো কিলোমিটার প্লাস দিয়ে দিলাম রন ফ্ল্যাটের মতো ম্যান্টিস দেয়।
আর ম্যান্টিস, রন ফ্ল্যাটের মতো ম্যান্টিস পেয়ে যাচ্ছে। তো এই যে অফারটা তুমি করছো, মানে এটা তো ম্যান্টিসের উপরে, বাকি এগুলোতে কাস্টমাররা আসলে পাবে?
বাকি এগুলোতে দেওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না, তো কস্টিংয়ে আসবে না বলে তাই ম্যান্টিস মডেলটা করতে পেরেছি, তাই করেছি।
আচ্ছা।
দেখো রন ফ্ল্যাট নিয়ে অনেক রকম কন্ট্রোভার্সি হয়, এই দাম বাড়ানো যাবে না, এই দাম বাড়ালে ও দাম কমাবে, এই সব প্রবলেম হয়।
হুম
তো যা রেট কোম্পানি বলেছে, এটা যেরকম পঁচাত্তর বলেছে পঁচাত্তরই বিক্রি হচ্ছে, এটা তোমার বলেছে বাষট্টি বাষট্টি, এটা তেষট্টি তেষট্টি, ওই যা রেট কোম্পানি দিচ্ছে ওই।
একদম, হ্যাঁ হ্যাঁ একদম।
এই গাড়িটাতে লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা বিক্রি করতে পারবো, তাই আমরা লিথিয়াম দিয়ে করছি।
তো forty nine thousand five hundred ষাট কিলোমিটার মাইলেজ দিয়ে একদম এটা বেস্ট অফার আর কি।
একদম ষাট কিলোমিটার মাইলেজ দেবে। যদি যদি কোনো কাস্টমার মনে করে যে না মাইলেজ দেবে না বা মাইলেজ পাচ্ছে না, নিয়ে আসবে, আমি চেঞ্জ করে অন্য ব্যাটারি দিয়ে দেবো, একদম কনফার্ম বলে দিলাম।
হুম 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 একদম, মানে রিপ্লেস হয়ে যাবে আর কি।
কারণ আমি চেক চেক করে দেখেছি। অনেকে বলবে আটচল্লিশ তেইশে কী করে দেবে, ইম্পসিবল না কিছুই।
হুম হুম
তাও এটা আন্দাজ আমি দেখে নিচ্ছি, আমি তাও দেখি একবার ক্যালকুলেট করে আপনাদেরকে যদি বোঝাতে পারি আমি।
হুম হুম
দেখুন আপনারা যদি আমি হিসাব করি, হাজার ওয়াটের মোটর মানে কুড়ি দিয়ে ভাগ হবে, ঠিক আছে, আটচল্লিশ ইন্টু তেইশ এই হলো ওয়াট আওয়ার ডিভাইডেড বাই কুড়ি, যদি মানে যেহেতু হাজার ওয়াটের মোটর পঞ্চান্ন, মানে মেরে কেটে আপনি পঞ্চান্ন তো পাবেন।
হুম একদম, হ্যাঁ। হুম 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 পাবেই একদম।
এবার যদি কেউ বলে ষাট ভোল্ট তেইশে কত মাইলেজ যাবে, ষাট ইন্টু তেইশ ডিভাইডেড বাই কুড়ি, সিক্সটি নাইন।
সিক্সটি নাইন মানে প্রায় সিক্সটি সত্তর প্লাস, হ্যাঁ ষাট থেকে সত্তর অ্যাভারেজ আর কি।
তা আমি কি বলেছি, সত্তর বলেছি আমি, আমি সত্তর বলেছি, সিক্সটি নাইন আমি বুঝিয়ে দিলাম। এবার কেউ যদি এসে বলে দাদা আমার এটা আটান্ন কিলোমিটার চলছে ষাটের জায়গায়, তাহলে এটা তো কোনো ইয়ে না, চালানোর উপরও ডিপেন্ড করে।
একদম। হুম হুম চালা চালানোর উপর ডিপেন্ড করে অনেকটা, চালানোর উপর ডিপেন্ড করবে আর কি।
এবার কেউ যদি এটাকে নর্মাল স্কুলে যাবে আসবে, বাচ্চাকে নিয়ে যাবে আসবে, তার জন্য খুব সুটেবল।
হুম হুম
আর আরেকটা কথা বলে দিই, আগেই বলে দিই নেওয়ার আগে, রনফ্ল্যান্টের ম্যান্টিস গাড়ি আপনারা যদি চান রিমুভেবল করবেন লিথিয়াম ব্যাটারিতে, এটা কিন্তু পসিবল না।
হুম
কারণ আমি বুঝিয়ে দিই আপনাদেরকে, আপনার
না কেন, কারো যদি বুট স্পেস দরকার না হয় তাহলে তো করা যাবে।
বুট স্পেস দরকার না হলেও হবে না, কারণ তোমাকে আমি বুঝিয়ে দিই, দেখো রনফ্ল্যান্টের ব্যাটারি কিন্তু এইখানে বসে, রনফ্ল্যান্টের এই ম্যান্টিস মডেলে কিন্তু ডিকির নিচে ব্যাটারি নেই।
ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, নিচে, হুম হুম ও এই বুট স্পেসটা খুলে যেরকম আমরা অন্য গাড়িতে করি।
রনফ্ল্যান্টের ম্যান্টিস এখানে কাস্টমার যদি চায় এখানে কি করে খুলবে সে, কোনো মতে হবে না। অন্য গাড়িতে তুমি নাইট্রো কুল ব্রিক্স এগুলো তো করতে পারো, কিন্তু ম্যান্টিসের জায়গাটাই এখানে, তো এটা কিন্তু রিমুভেবল করা যাবে না, আমি আগেই বলে দিলাম।
ও আচ্ছা, এটা আচ্ছা আনন্দের গাড়িটা তো হবে, যেটা তোমার আনন্দ ওটা হয়ে যাবে আর কি।
আনন্দের গাড়ি তো হয়, ও তো নর্মাল, ওটা নিয়ে কোনো প্রবলেম।
তো চলো, এটা গেল ফার্স্ট আমাদের অফার, যেটা হচ্ছে রনফ্ল্যান্ট ম্যান্টিসের উপরে। নেক্সট অফারে যাই।
তাহলে একদম স্পেশাল অফার দিয়ে দিলাম আজকে রনফ্ল্যান্টের উপরে।
হুম
অনেকে চাইছিল রনফ্ল্যান্ট রনফ্ল্যান্ট রনফ্ল্যান্ট, লেড অ্যাসিডের দামে lithium forty nine five hundred, three years warranty আপনার ব্যাটারিতে, ওয়ান ইয়ার ওয়ারেন্টি চার্জারে, আর বাকি যেগুলোতে ওয়ারেন্টি থাকে ওগুলো নর্মাল।
হুম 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 lithium,
এবার আরেকটা কথা বলে দিই, যেরকম আমি দিয়েছিলাম একদম মানে লো মার্জিনে দিয়ে দিচ্ছি, আমি কিন্তু হেলমেট কভার দেবো না, আমি আগেই বলে দিলাম, পরে এসে আমাকে বললে হবে না দাদা হেলমেট কভার দিন, হবে না, পাঁচশো টাকা এক্সট্রা দিন, আমি হেলমেট কভার দিয়ে দিচ্ছি।
হুম হুম একদম অবশ্যই। হুম হুম দাদা একটা হেলমেট দিন, একদম, মানে পঞ্চাশ হাজার টাকা দিন হেলমেট কভার,
পঞ্চাশ হাজার টাকা দিন হেলমেট, আমার কস্টিংয়ে আসবে না, ফিনান্স হবে, কোনো প্রবলেম নেই, ফিনান্স হবে।
আর ফিনান্সও আছে, এই ফিনান্সও। তো রনফ্ল্যান্ট ম্যান্টিস দেখা হবে, আনতে যাই, আনতে গিয়ে একদম চলো।
হ্যাঁ এবার আনান দেখো, আর কোনো মডেল বলবো না আজকে, শুধু এই দুটো মডেল
তো অলরেডি আমরা দেখিয়েছি যে স্টক আবার নতুন করে ফ্রেশ স্টক চলে এসছে।
একদম।
তো এখানে একটু দেখিয়ে দিই কি কালার কালার আজকে পাচ্ছে।
যা কালার বেরিয়ে গেছিলো সব কালার আবার ঢুকে গেছে।
আচ্ছা ব্ল্যাক, এখানে এই কালারটা যেন সিলভার কালার, এটা না এটা ব্লু আর একদম হুম হুম
এটা সিলভার ব্লুইশ, ব্লুইশ বলতে পারো, এটা রেড, এটা গ্রিন, এটা তোমার সিলভার, এটা তোমার ইয়ে ব্লু কালারটা
ব্লু কালার, মানে ছটা কালার অপশন যেরকম ছিল সেরকমই অপশন আবার ঢুকে গেছে, অলরেডি দেখিয়ে দিয়েছি।
একদম।
তো বলো অফার কি আছে?
ওই আগে যা অফার ছিল একই, ওটা কন্টিনিউ করছি আপাতত। লেড অ্যাসিড দিয়ে আটচল্লিশ ভোল্টের ব্যাটারি দিয়ে কেউ যদি নেয় আটচল্লিশ আঠাশ, চারটে ব্যাটারি দিয়ে তাহলে ওই বত্রিশ হাজার টাকা।
আচ্ছা মানে চারটে ব্যাটারি দিয়ে। হুম
ষাট ভোল্ট দিয়ে কেউ যদি নেয় ষাট ভোল্ট আঠাশ মানে পাঁচটা ব্যাটারি, ও করুক চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা মার্কেটে তো একত্রিশ হাজার পাঁচশো চলে এসছে। আচ্ছা চৌত্রিশ।
চলো একত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা কম করে অত ইয়ে হবে না। যে কাস্টমার বোঝে যে কীরকম কী স্টক বা কার কীরকম ব্যবহার বা সব, সেই দেখে কাস্টমার নেয়, সার্ভিসও দেখে, সবই দেখে কাস্টমার নেওয়ার আগে।
হুম সার্ভিসটাও ইম্পর্টেন্ট আছে আর কি। হুম হুম হুম
বত্রিশ হাজার টাকায় চারটে ব্যাটারি দিয়ে, চৌত্রিশ হাজার টাকায় পাঁচটা ব্যাটারি দিয়ে, এটা হলো তোমার লেড অ্যাসিডের অফার।
হুম আচ্ছা আর মাইলেজটা বলো তো একটুখানি, মাইলেজটা কত?
মাইলেজ চারটে ব্যাটারি দিয়ে পঞ্চাশ মিনিমাম, আর পাঁচটা ব্যাটারি দিয়ে মিনিমাম ষাট।
হুম আর এটা আগের যে অফারটা ছিল সেটাও কন্টিনিউ হচ্ছে, এটাও ওয়ান উইক চলবে তাই তো?
হ্যাঁ আরেকটা কথা বলে দিই, আমি কিন্তু অন্য কোনো কোম্পানি কিজো ফিজোর ব্যাটারি ব্যবহার করি না, শুধু রনফ্ল্যান্টের ব্যাটারি এবং রনফ্ল্যান্টের চার্জারই পাবেন।
হুম হুম আচ্ছা এটার সাথে রনফ্ল্যান্টের ব্যাটারি পাবে।
হ্যাঁ রনফ্ল্যান্টেরই ব্যাটারি পাবেন, রনফ্ল্যান্টেরই চার্জার পাবেন, অন্য কোনো কোম্পানির আমি ব্যাটারি ব্যবহার করি না।
বাহ বাহ, তো এইটাই গেল দুটো অফার। আর আর কিছু?
আর এটা তোমার কি দিয়ে দেবো, লিথিয়াম দিয়েও দিয়ে দেবো, তাহলে এটা তোমার আটচল্লিশ ভোল্ট তেইশ অ্যাম্পিয়ার দিয়ে বিয়াল্লিশ হাজার টাকা, আর ষাট ভোল্ট তেইশ অ্যাম্পিয়ার দিয়ে তোমার ছেচল্লিশ হাজার টাকা দিয়ে দাও, চলো।
হ্যাঁ দিয়ে দাও, লিথিয়াম দিয়ে দিয়ে দাও। হুম হুম বিয়াল্লিশ আর ফর্টি সিক্স,
বিয়াল্লিশ আর ফর্টি সিক্স লিথিয়াম দিয়ে, মাইলেজ একটা ষাট একটা সত্তর, একদম একটা ষাট একটা সত্তর,
মাইলেজ ষাট সত্তর সত্তর। তো যারা লিথিয়াম চায় লিথিয়াম নিয়ে নিন, যারা লিড অ্যাসিড চায় লিড অ্যাসিড।
একদম।
তাহলে
এটা রিমুভ করতে পারবেন আপনারা যদি চান, রিমুভ করতে পারবেন।
চারটে ব্যাটারি ফিফটি মাইলেজ বলা যায় নাকি? চারটে ব্যাটারি দিয়ে
চারটে ব্যাটারি দিয়ে পঞ্চাশ মাইলেজ দেবে লেড অ্যাসিডে।
লিড অ্যাসিড দিয়ে ফিফটি মাইলেজ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা যেরকম অফার ছিল বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকাই আছে। আর কে কে আরো কিছু অফার একটু দাও,
আরও কিছু অফার দেবো?
মানে আরো কিছু, এটা তো অলরেডি রিপিটেড অফার হয়ে গেল নতুন।
রিপিটেড অফার না, আমাকে করতে হয়েছে। আমাকে ফোন করে কাস্টমাররা বলছে দাদা আমার স্যালারি ঢুকবে পাঁচ তারিখ, কেউ বলছে আমার স্যালারি ঢুকবে সাত তারিখে, আপনি একটু দশ তারিখ অবধি অন্তত করুন।
হুম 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 হুম
তো ওই জন্য আমাকে করতে হয়েছে। বলছে আমি বুকিং করতে আমি পাঁচ হাজার টাকা দিয়ে বুকিং করে দিচ্ছি, কিন্তু এবার আমি কি করবো, তাদেরকেও তো দিতে হবে, ওই জন্য আমাকে এক্সটেন্ড করতে হলো।
আচ্ছা, আর একটা জিনিস আমাকে একটু বলো, এটা তো তোমার খালি গাড়ি, ঠিক আছে?
হ্যাঁ
যদি খালি গাড়ি কেউ যদি নেয় নিতে চায়
চলো খালি গাড়ি দিয়ে দেবো পঁচিশ হাজার টাকা, একদম ফ্ল্যাট পঁচিশ হাজার টাকা, যে কোনো কালার যে কোনো গাড়ি নাও, খালি গাড়ি পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো।
পঁচিশ হাজার টাকা, মানে যে কোনো কালার যা ইচ্ছা নিয়ে যাক।
কাস্টমার প্রাইস,
তো আনন্দের ম্যাক্স মডেল, এটা কাস্টমার প্রাইস হচ্ছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। যারা
কাস্টমার প্রাইস পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো একদম ওপেন,
যারা এক্সিস্টিং যারা গাড়ি ইউজ করছে তাদের জন্য তো মনে হয় এটা ভালো।
একদম। ধরো কেউ গাড়ি ইউজ করছে, তার ব্যাটারি হয়তো পুরনো হয়নি, গাড়িটা খারাপ হয়ে গেছে, তার চারটে পাঁচটা ব্যাটারি ভালো আছে, তো এবার সে ব্যাটারি নিয়ে আসবে, ওনারই ব্যাটারি এই গাড়িতে লাগাবো, দিয়ে পঁচিশ হাজার টাকা নেবো, ছেড়ে দেবো, একদম।
হুম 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 একদম ছেড়ে দে, আর কোনো এক্সট্রা টাকার দরকার নেই, জাস্ট টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
আর কোনো এক্সট্রা টাকা দেওয়ার দরকার নেই। এবার কারোর লিথিয়াম ব্যাটারি আছে, সে লিথিয়াম ব্যাটারিটাকে এর মধ্যে লাগাতে চায়, আসবে লিথিয়াম ব্যাটারি লাগাবো, পঁচিশ হাজার টাকা দেবে, গাড়ি নিয়ে চলে যাবে।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা তো ফিনান্স হবে না খালি গাড়ি?
হবে পঁচিশ হাজার টাকাও ফিনান্স হবে।
পঁচিশ হাজার টাকা ফিনান্স হয়ে যাবে,
পঁচিশ হাজার টাকা যদি কেউ ফিনান্স করায়, ওই অ্যাপ্রক্সিমেটলি ধরে নাও ছ হাজার সামথিং ডাউন পেমেন্ট করতে হবে।
মানে খালি গাড়িও ফিনান্স হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খালি গাড়িও ফিনান্স করতে
মানে খালি গাড়ি যদি যারা এক্সিস্টিং যাদের কাছে ব্যাটারি আছে তারা যদি চায় নতুন গাড়ি চালাতে, তো তারা এখানে এটাও ফিনান্স করে নিতে পারে।
তারা যদি চায় ফিনান্সে নিতে, একদম ফিনান্স, এটাও ফিনান্স করে নিয়ে যেতে পারবে
মানে ছ সাত হাজার টাকা নিয়ে আসলে এটা ফিনান্স করেও নিয়ে যেতে পারে।
একদম।
এটা মারাত্মক অফার হয়ে গেল।
মারাত্মক অফার। আর চলো আরেকটা অফারও দিয়ে দিই।
আচ্ছা,
এই মাঝখানে আমি প্রচুর দেখছি যে স্পেয়ার পার্ট নিয়ে এ অফার দিচ্ছে, এ স্পেয়ার পার্টের দেখাচ্ছে, অনেকে স্পেয়ার পার্ট দেখাচ্ছে।
হুম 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 হুম
যদি কোনো ডিলার, এটা কিন্তু আমি কাস্টমার প্রাইস বললাম, ডিলার প্রাইস কিন্তু এর থেকে কম হবে, আমি ডিসক্লোজ করবো না, আমি ডিলার প্রাইস ডিসক্লোজ করে আমাদের নিজেদের ডিলারদের অসুবিধা করবো না।
অবভিয়াসলি ডিলার প্রাইসও কম হবে। হ্যাঁ, হুম
যদি কোনো ডিলার আমাদের থেকে আটটা গাড়ি নেয়, ধরো আটটা আনান্তের গাড়ি নিল অথবা আটটা রনফ্ল্যান্টের গাড়ি নিল, কিন্তু ওই চারটে আনান্ত চারটে রনফ্ল্যান্ট এরকম সিস্টেমে অসুবিধা হবে।
হুম হুম আচ্ছা, আনন্দের কি যে কোনো মডেল নিতে পারবে?
যে কোনো মডেল নিক, তাতে আমার কোনো প্রবলেম নেই, আমি জেনে আপনাকে প্রাইস বলে দেবো।
আচ্ছা, আর রন ফ্ল্যান্টের যে কোনো মডেল নিতে পারে, আটটা নিতে হবে।
রনফ্ল্যান্টেরও যে কোনো মডেল নিক, আটটা গাড়ি একবারে যদি কেউ নেয় তাহলে ডিলার রেটটা বলছি না, খালি এক্সট্রা আমি কি দেবো এক্সট্রা, চলো আমার তরফ থেকে এক্সট্রা আমি আটটা গাড়ি জেনে নেবে পাঁচ হাজার টাকা স্পেয়ার পার্ট ফ্রি দেবো।
হুম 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 হুম
যাও, পাঁচ হাজার টাকা স্পেয়ার পার্ট আমাকে বলে দেবে অর্ডার দেওয়ার সময়, দাদা এই মাল লাগবে, গাড়ির সাথে পাঠিয়ে দেবো অথবা কুরিয়ার করে দেবো ডিরেক্ট।
পাঁচ হাজার টাকা স্পেয়ার পার্টস। হ্যাঁ, মানে গাড়ি যদি কেউ নেয়, মানে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড তো এটা কাস্টমার প্রাইস, ডিলার প্রাইস আরো কম হবে, সেটা ডিলাররাও বুঝতে পারছে।
আরও কম হবে। এবার ধরো ডিলাররা যারা নিল, ধরো ডিলার আটটা গাড়ি নিল আনতে, ঠিক আছে, সে আটটা গাড়ি নেওয়ার পরে আমাকে বলে দিল এই এই মাল লাগবে আমার, আর নেওয়ার পরে না, পেমেন্ট আমার অ্যাকাউন্টে ঢুকে গেল, দিয়ে আমি মাল ছেড়ে দিলাম, দিয়ে ওই গাড়ির সঙ্গে ওই পার্টস চলে যেতে পারে, অথবা সে যদি চায় কুরিয়ার করে দিতে, আমি এখান থেকে কুরিয়ার করে ওনার স্লিপ পাঠিয়ে দেবো, ওনার মাল ওনার কাছে চলে যাবে পাঁচ হাজার টাকার।
হুম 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 মানে পাঁচ হাজার টাকা যা যা পার্টস হয় সবকিছু একেবারে তাকে লিস্টটা পাঠাতে হবে।
উনি আমাকে বলে দিল ধরো দশটা ব্রেক শু লাগবে, পাঁচটা ডিস প্যাড লাগবে, দশটা কনভার্টার লাগবে, সব মিলে টোটাল পাঁচ হাজার টাকার মাল উনি অর্ডার দিতে পারে, অথচ পনেরো হাজার টাকারও মাল অর্ডার দিক, কোনো তাতেও কোনো প্রবলেম নেই।
হুম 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 আচ্ছা, ও আচ্ছা,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বাকি দশ হাজার টাকা আমাকে পেমেন্ট করবে।
ও এটাও হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর সেই রেটটা কিন্তু পাবে একদম ঠিকঠাক রেটই পাবে, তাই তো?
একদম সিম্পল হিসাব দিয়ে দিলাম। মানে কি এখন কি চলছে, ডিলারদেরকে স্পেয়ার পার্ট বিক্রি করার নতুন ট্রেন্ড এসছে এখন একটা, ওইসব ঝামেলায় হাঁটো, আমি ফ্রিতে দিয়ে দেবো, যাও ফ্রিতে দিয়ে দেবো।
একদম, হ্যাঁ। তাহলে ভিডিওটা শেষ করি, কারণ তো অফারের পর অফার আসতেই চলছে।
এর বেশি আর কোনো এখন ভিডিও করছি না।
একদম।
যে কোনো গাড়ি নাও, রনফ্ল্যান্টের নাও, আনান্তের নাও, যেটা ইচ্ছা নাও, ডিলারদেরকে বলছি ফ্রিতে দেবো স্পেয়ার পার্ট, পাঁচ হাজার টাকার পার্টস ফ্রিতে দেবো।
হুম পাঁচ হাজার টাকার স্পেয়ার পার্টস ফ্রি।
এবং আরেকটা জিনিস আমি বলে দিই, অফারটা যেটা আমি বললাম, যে আমি বলছিলাম এই অফারটা আমি নদিয়াতেও দেবো, চাকদা এবং কৃষ্ণনগরে।
হুম হুম হুম
আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, দাদাকে ডেকে নেবো, এখানে আসুন।
হুম হুম
এই হচ্ছে বিষ্ণুদা, কেউ যদি চাকদা থেকে মাল নেয় বিষ্ণুদার কাছে চলে যাবে, দাদার ফোন নাম্বার অরূপদা দিয়ে দেবে তলায় স্ক্রিনে।
হ্যাঁ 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 একদম, হ্যাঁ।
এবার চাকদা থেকে যারা মাল নেবে তারাও এই অফারে পাবে। মাল এখন আপাতত কম আছে বা হয়তো স্টক কম আছে, এক সপ্তাহের মধ্যে মাল ওখানে ঢুকে যাবে।
হুম
আপনারা এক সপ্তাহের মধ্যেই ভিজিট যদি করেন ওখানে, এক সপ্তাহ পরে আর কি, এই অফারটা ওখানেও পেয়ে যাবে।
হুম হুম এই স্পেয়ার পার্টস এর ফ্রি অফারটা চাকদাতেও পাবে?
চাকদাতেও পাবে যদি কেউ নদিয়া থেকে গাড়ি নেয়, সে যদি আটটা গাড়ি একবারে তোলে।
ও হুম হুম
কিন্তু আমি বারবার বলছি, চারটে আনান তুললাম, চারটে রনফ্লান তুললাম, ওরমভাবে মাল পাঠানো সম্ভব না।
একদম, হ্যাঁ,
কারণ মাল চারটে আনান কি করে আমি দেবো, আর চারটে রনফ্লান আমি কি করে দেবো?
সেটাই,
আটটা গাড়ি একবারে তুললো, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে মাল ঢুকে যাবে, সোজা হিসাব।
একদম, হ্যাঁ। হুম হুম হুম
এবার যদি কেউ চারটে মানে আনান্তের আটটা গাড়ি নেয়, তাও সে পাঁচ হাজার টাকা অফার পাবে।
হুম হুম
কেউ যদি রনফ্ল্যান্টেরও আটটা গাড়ি নেয়, তাও সে অফার পাবে, চাকদা হোক কি আমার এখানে হোক। আর দাদা অমিত দা এখানে আসো,
ও এখানে কৃষ্ণনগরে অমিত দাও আছে এখানে।
কৃষ্ণনগর অমিত দাও আছে, কৃষ্ণনগর থেকে কেউ যদি মাল নেয়, অমিত দার নাম্বার তলায় দিয়ে দেবে অরূপদা।
হুম হুম
এই সেম অফার, যার প্রাইস আমি বললাম কাস্টমার প্রাইস, সেটা সে কৃষ্ণনগর, চাকদা, কলকাতা সব জায়গা থেকে পাবে। এবং কাস্টমার ডিলার সে যেই হোক না কেন, তারাও এই অফারটা, এই এটা অনেকে বলবে আপনারা আগে কেন দেননি, ডিলাররা বলবে ওসব না, এটা কিন্তু স্পেশাল দু হাজার পঁচিশের নিউ ইয়ার অফার, একদম ধামাকা অফার।
হুম হুম একদম ধামাকা অফার আর কি।
গাড়ি আটটা নাও, যে কোম্পানি সে কোম্পানির, আমার তাতে কোনো প্রবলেম নেই, পাঁচ হাজার টাকা স্পেয়ার পার্ট আমি ফ্রিতে দেবো।
চলো ট্যাগলাইনটা বলো, শেষ করি ভিডিওটা।
হ্যাঁ চলো ট্যাগ লাইনটা বলি একদম শেষ করার আগে।
হ্যাঁ
সেল মানেই Biswas enterprise, সার্ভিস মানেই Biswas enterprise, আর স্টক মানেই Biswas enterprise, আর অফার মানেই Biswas enterprise.
হ্যাঁ, আর অফার মানেই কি?